হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। এবং বামুন্দির হাট বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। অর্থাৎ শুক্রবার হাটে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয় এবং সোমবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ একটু কম হয়। যেহেতু সোমবারের হাটের আমদানির আশেপাশে অনেকগুলো হাট বসে, সেই সূত্রে কিন্তু এখানে সোমবারের হাটে আমদানি পরিমাণ কম হয়, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, অর্থাৎ কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন আমি কিন্তু তার কাছ থেকে একটু জেনে নেবো। চলুন যা যাক তার। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আজকে এমন সুন্দর ষাঁড় গরু কয়টা নিয়ে আসছেন?
দুটো নিয়ে গেছি।
দুইটা। বেচা কিনা করছেন একটা?
না কেমন নাম না
কেমন নামছেন? কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
দুশো আশি চাইছি, দুশো পঁচাশি চাইছি।
দুইশো আশি।
আশি
কেমন এটা বেচা কিনা হতে পারে আজকের বাজারে?
ওই আড়াইশো বলছে।
আড়াইশো বলছে। আর কিছু হলে কি বেচা কিনা হবে চাচা?
হ্যাঁ ওরকমই।
দাঁতে কয়টা হয়েছে?
যাতে দুটো
দুইটা। ওজন কেমন হতে পারে?
ও দুই সাত সাড়ে সাত মণ।
সাত মণ, সাড়ে সাত মণ। ভিউয়ার্স দেখছেন যে গরুটা আপনি আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, আসলে পারফেক্ট একটা গরু। বাজারে এই ধরনের যতগুলো গরু আছে আপনাদেরকে আমি দেখাবো কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। এখন যে গরুটা দেখাচ্ছি তার নাভি কম্বল এবং ঠোঁট খুব সুন্দর একটা গরু। কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আজ কয়টা গরু আনছেন ভাই?
দুইটা আনছি।
বেচা কিনা করছেন?
না এখনো বেচা কিনা।
এটি কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে দুইশো।
দুইশো। বল ভাই, দাঁতছে গরুটা?
না দাঁতে নেই।
দাঁতেনি। কেমন এটা বেচা কিনা করবেন আজকে?
আশি হলে চাইতে।
আশি হলে, একশো আশি হলে ছেড়ে দেবেন। ওজন কেমন হতে পারে?
ওই তো সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
Zero seven
Zero one nine zero seven two six five two two six.
two six five two two six.
আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির এমন সুন্দর গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আর বিশেষ করে এই পাশে একটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর লালচে সহ সাদা একটা কালার। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে। কেমন আছো?
ভালো আছে।
কয়টা গরু আছে আজকে?
দুইটা, একটা হয়নি এখন।
বেচা কিনা হয়েছে? একটা হলে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি।
মোটামুটি। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটি দাম কিছু নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে দুই লাখ। ওজন কেমন হতে পারে?
ওজন পাঁচ মন।
পাঁচ মণ। পাঁচ মণ হবে?
হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকের বাজারে?
এটা থেকে না ষাট বলছে পাটি।
ষাট বলছে। আর কিছু হলে বেচা কেনা হবে?
হ্যাঁ, আর এই ষাটের ওপরে কিছু পালি হয়ে যাবে।
ফোন নম্বরটা?
Zero one nine five six double two seven six seven four.
Zero nine five six double two seven six seven four. খেলাম অর্থাৎ এই কোয়ালিটির এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার অবশ্যই এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের আহ, গরুগুলা কিন্তু খুব আকর্ষণীয় এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো আজকের বাজারটা জুড়ে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
গরু এনেছি দুইটা,
বেচা কিনা করতে পারছেন?
কোনো ব্যবসা কিনা করতে পারিনি বাপ।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দাম চাচ্ছে পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কেমন এটা বেচা কিনা হতে পারে আজকে?
দাম বলছে পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভাঙি যাচ্ছে গরুটা?
ওর দাঁতে নেই তার।
এখনো দাঁতনি। পঞ্চাশ ভাঙি দাম বলছে।
ডাক্তার আটচল্লিশ দাম বলিতে পঁয়তাল্লিশ বলছে।
দেখছেন আমি যে সকল গরুগুলো অর্থাৎ যেভাবে বেচা কেনা হওয়ার কথা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির যে গরু আপনারা দেখছেন আজকে কিন্তু আসলে খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। এখানে কিন্তু এক জোড়া আছে, একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া গরু, খুব সুন্দর দুটো গরু পাশাপাশি আছে। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। খুব সুন্দর দুটো গরু আসলে।
ভাই দুইটা ভাই।
কয়টা গরু নিয়ে এসছেন আজকে? দুইটাই।
কেমন নামলাম,
কেমন নামছেন? জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি চারশো বিশ ভাই, চারশো বিশ।
চারশো বিশ। দানবের মতো একেবারে দেখতে। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। খুবই সুন্দর একটা গরু।
কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু কিন্তু একেবারে। কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো হয়ে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা করছেন একটা?
একটা হয়ে ভাই।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না ভাই, বাজার ভালো না ভাই।
এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই আজকে বাজারে?
এটা তিনশো দাম স্যার।
তিনশো দাম। খেতেলে দাম দিচ্ছে
চল্লিশ পঁয়তাল্লিশ।
দুইশো। যাচ্ছে গরুটা?
দুই লাখ।
দুই দাঁত। ওজন কেমন হতে?
ওজন আপনি আমি আট মনে মনে হবে।
যে সকল বড় গরু আমদানি হয়েছে তার ভিতর থেকে কিন্তু এটা আজকের জন্য সেরা কালেকশন একটা গরু। আর কেমন দাম দিয়েছেন তার সাথে আমি কিন্তু কথা বলে নিই, তবে তার আগে কিন্তু গরুটা আমি সুন্দর করে আপনাদের দেখাবো। তার ঝোলটাই আপনারা দেখছেন, তার যে কম্বল খুব সুন্দর, নাভি। তার সাথে আমি কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন গরুটা। দেখছেন আপনারা আসলে আজকের গরুটা খুবই সুন্দর। চলুন যা যাক তার সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে একটা করে আনিছি ভাই।
একটাই।
একটা।
কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে পাঁচশো বিশ ভাই।
পাঁচশো বিশ। খেতালে কেমন দিচ্ছে আজকে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কেমন এটা বেচা কিনা হবে?
চারশোর ওপর ওপর।
চারশোর উপরে যাইতে হবে। দেখছেন, যদি এই কোয়ালিটির ষাঁড় গরু কারোর লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। বিশেষ করে তার সাথে তিনি কিন্তু সবসময়ের জন্য দুটা চারটা বা এরকম বড় বড় ষাঁড় গরু নিয়ে এসে থাকেন।
Zero one seven five two একান্ন ছেষট্টি চুয়ান্ন।
দেখছেন আমি যে গরুটা দেখালাম, যদি এই কোয়ালিটির গরু কারো লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। বিশেষ করে এমন সুন্দর সুন্দর গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর একটা গরু কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখছেন লাল টকটকে সিঁদুরের মতো একেবারে। কেমন দাম দিয়েছেন তিনি তার সাথে আমরা কথা বলে নেব। নিখুঁত, একেবারেই খামারি পালনের উপযোগী। তার নাভি কম্বল ঝুট।
আল্লাহ ভালো আছে ভাই।
আজকে কি একটা গরুই
এই পাঁচটা চাইলে একটা কিনা আসছে আমি
বেচা কিনা হয়ে গেছে? পাঁচ।
ওদিকে গেলাম, খাবার নিয়ে নি, আর এটা দাঁড়িয়ে আছে, দাম তো চলে
এটা কেমন দাম দিয়েছেন?
খরিদ্দারে তিনশো ভাঙতে হবে,
তিনশো ভাঙতে বলছে। আপনার আইডিয়া কেমন?
কিছু কমালে বেশি ফেলবো,
তিনশোর কিছু কম হলে বেচা কিনা করা যাবে।
কমালে বেশি।
দেখছেন আসলে গরুটা কিন্তু খামারে পালনের উপযোগী। গরুটাকে দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
তো নয় মনে হয় না,
নয় মণ? না, এত হবে না,
কি জানি আমি
কিছু কম হবে, সাত মণ সাড়ে সাত মণ মাংস আসবে।
না বেশি লম্বা না।
দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, যে দাম দিয়েছেন। আজকে প্রতিটা ষাঁড় কিন্তু খুবই সুন্দর সুন্দর, আপনারা দেখছেন একেবারে দেখার মতো গরু কিন্তু আজকে আমদানি হয়েছে এবং খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে সব। আমি তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এমন সুন্দর ষাঁড় কয়টা আনছেন আজকে?
ভাই গরু আজকে একটাই আছে, আর একটা বল বলদ আছে।
ও, এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই ওটার দাম চাচ্ছে দুশো দশ।
দুশো দশ। যাচ্ছে ভাই গরুটা?
দুখান দাঁত হই ভাইয়া।
দুখন দাঁত। ও আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
দাম বলতে ভাই সত্তর আশি ভেঙে।
দাম সত্তর বলছে, সত্তর আশি ভাঙি বলছে। আপনারা দেখছেন আসলে দেখার মতো আজকে সব গরু। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ পাশাপাশি কিন্তু পাশাপাশি যে তিনটা ষাঁড় আপনাদের দেখাচ্ছি একেবারেই একই কোয়ালিটির, একই উচ্চতা এবং একই কালারের তিনটা ষাঁড়। আমি তাদের দামের বিষয় সম্পর্কে জানাবো। এখন যে ষাঁড়টা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর, তার নাভি, কম্বল এবং চোখ এবং লেজ। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড় গরু ভাই এমন সুন্দর সুন্দর? একটাই। বাড়ি বাড়িতে পালা ভাই এটা? কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে চারশো পঁয়ত্রিশ।
চারশো পঁয়ত্রিশ। ভাই দাঁতছে গরুটা? চার দাঁত। আইডিয়া কেমন আছে আজকের বাজারে ভাই?
চারশো।
চারশো। ওজন কেমন আছে?
সাড়ে আট মন রকম।
সাড়ে আট মণ বা নয় মণ। দেখছেন আপনাদেরকে যে গরুটা দেখালাম খুব সুন্দর একটা গরু, যে দাম দিচ্ছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, দেখে শুনে আপনারা দাম করে তার কাছ থেকে নিতে। সার আপনাদেরকে আমরা দেখাচ্ছি একই, আপনারা দেখছেন। আমরা তাদের সাথে কথা বলবো আসলে এই কোয়ালিটির সার যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে আজকের বাজারে যে সকল গরু কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাটে একের বর্ডারের কাছাকাছি বলে প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। তাই দেখছেন এখনই কিন্তু গরু কিন্তু আসছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। দেখাচ্ছি এটার দাম কেমন দিচ্ছে, তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আজ কয়টা গরু? তিনটা আনছিলেন।
হ্যাঁ, তিনটা দুটো বেশি, তার একটা আছে, এই দুটো বেশি, একটা বেশি, তার দুটো আছে।
এই বড়টা কেমন দাম দিয়েছেন?
এর দাম বলতে তিনশো দশ পাঁচ, এই বিশ তিরিশ হলে বেশি দেবো।
কেমন আইডিয়া বেচা কিনা হবে? তিনশো তিনশো বিশ থেকে তিরিশ, এর নিচে আসবে না।
তিরিশ। হ্যাঁ, না না না, দু দাঁত হয়েছে মনে হয়, আর একটা দাঁতই নি।
যাচ্ছে গরুটা? দু দাঁত। ওজন কেমন আছে?
ওজন এগারো মন আছে।
এগারো মণ হবে না কম হবে?
আহ,
দেখেন কম বেশি হতে পারে।
কিছু সামান্য একটু কম বেশি হতে পারে।
দেখছেন আমি কিন্তু গরুটা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে, একেবারে সিঁদুরের মতো টকটকে লাল। কেমন দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। যদি এই কোয়ালিটির গরু এটা কেমন দাম দিয়েছেন একটু কথা বলবো তার সাথে।
ওটার দাম কেমন দিচ্ছেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। এটা বেশি হয়ে যাচ্ছে না?
বেশি কাম করে ছয় লাখ হবে না, বেশি কাম করে
বেশি তো মনে হচ্ছে। দেখছেন খুব সুন্দর একটা গরু।
সম্পত্তি দেয় না সমুদ্রে।
খেতেলে কেমন দিচ্ছে?
আড়াই লাখ।
যাচ্ছে গরুটা?
না দাঁতে।
যাচ্ছেনি। দেখছেন আমি যে গরুটা দেখাচ্ছি এখনো কিন্তু খামারে পালন করা যাবে, বিশেষ করে এই কোয়ালিটির গরুর জন্য। যদি কেউ নিতে চান আমি কিন্তু আপনাদেরকে ফোন নম্বর বলে দিই। এমন সুন্দর সুন্দর সব গরু ভিডিও পেতে হলে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।